আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসালাত আলা আলাম সাল্লাম আবাদ কোরআন মাজিদের একশো চোদ্দোটি সূরার মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি সুরা হচ্ছে সুরাতুল ইখলাস মাত্র চারটি আয়াত বিশিষ্ট এই সুরাটি যেখানে শব্দ রয়েছে পনেরোটি এবং অক্ষর রয়েছে সাতচল্লিশটি সুরাটি মক্কায় নাসিল হয়েছে মাক্কি মাত্র চারটি আয়াত বিশিষ্ট এই ছোট্ট সুরাটির এত মর্যাদা রসুল সাল্লা ইসলাম বলেছেন হুব্বুকা ইয়াহা আদুখলা কাল এই সুরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে সুবহান জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম হয় এই সুরাটি শির থেকে এবং কুফুরি থেকে মুক্তির মাধ্যম এই সুরাটি এই সুরার প্রতি ভালোবাসা আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে এই সুরার তেলাওয়াত মাত্র চারটি আয়াতের এই সুরাটির তেলাওয়াত আপনাকে কোরআন মাজিদের প্রায় দশ পাড়ার সমান সবাব এনে দিতে পারে তাই আমাদের উচিত আমাদের অন্তর এই সুরাটির প্রতি ভালোবাসা থাকা এই সুরার আরও অনেক অনেক ফজিলত রয়েছে এত ফজিলতের কারণ হচ্ছে এই সুরার মধ্যে তৌহিদের কথা রয়েছে কোরআন মাজিদের একশো বারোটি সুরার নাম সুরার মধ্য থেকে নেওয়া হয়েছে কিন্তু শুধুমাত্র দুটি সুরার নাম সুরার মধ্যের কোনো শব্দ থেকে নেওয়া হয়নি অর্থাৎ সুরা ফাতিহার ফাতিহা শব্দ সুরা ফাতিয়ার মধ্যে নেই এবং সুরা এখলাসের এখলাস শব্দটি সুরা এখলাসের মধ্যে নেই সুরে এখলাসের নামটি সুরার মধ্য থেকে না নেওয়ার কারণে হিসেবে বলে থাকেন এই সুরাটি এতটাই ফজিরতপূর্ণ এবং এতটাই ব্যাপক অর্থবোধক যে এর ভিতরের কোনো শব্দ দিয়ে রাখলে হয়তো বা পরিপূর্ণ হক আদায় হতো না এজন্যই অন্য কোনো একটি শব্দ দিয়েই বা এখলাস শব্দ দিয়ে রাখা হয়েছে কেনই সোরার নাম এখলাস রাখা হয়েছে এর অনেকগুলো কারণের মধ্য থেকে একটি কারণ হচ্ছে এই সুরাটিতে আল্লাহ সুহাতা থেকে সকল অংশীদার থেকে মুক্ত ঘোষণা করা হয়েছে সকল অংশীদার থেকে আল্লাহ তালা মুক্ত তার কোনো সন্তান নেই তার কোনো অংশীদার নেই তার কোনো সমকক্ষ নেই আবার আরো অনেক কারণ থাকতে পারে মধ্যে আরেকটি কারণ হচ্ছে আহ বিহাদে সোরাতে নার এই সুরাটির মাধ্যমে আল্লাহ যিনি এই সুরাকে ভালোবাসবেন বা এই সোরার দাবি পূরণ করবেন তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন তাহলে এই সুরাটির মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায় এই আরেকটি ফজিলত হচ্ছে তুহাল্লিসু সাহিবাহা শিরকি সিরকি নার এটি শির থেকে মানুষকে মুক্ত করে জাহান নাম থেকে মুক্ত করে অর্থাৎ এই সুরার জ্ঞান যে ব্যক্তি লাভ করবে সে কখনো শিরকে লিপ্ত হতে পারে না আর অনেকগুলো কারণে এই সুরাটির নাম এখলাস রাখা হয়েছে এই সুরাটিতে এমন কিছু কথা রয়েছে যেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে আসলে আমরা জানি এই সুরাতে আল্লাহ সুহান তালা কী বলেছেন প্রথম আয়াত হচ্ছে কুল তুমি বলো হুয়া তিনি আল্লাহ আল্লাহ অর্থাৎ এক আল্লাহ এক আল্লাহর কোনো অংশীদার নেই তার কোনো কোনো নেই নেই তার কথাটি মনে রেখে যদি আমরা জীবনে চলতে পারি তাহলে আমাদের দ্বারা কখনই কোনো শীর্ষ সংঘটিত হওয়ার কথা নয় এরপরে আয়াত হচ্ছে আল্লাহ সামাদ আল্লাহ অমুখাপেক্ষী সকলেই আল্লাহর মুখাপেক্ষী অর্থাৎ কোনো প্রয়োজনে আল্লাহ তালা কখনো কারো মুখাপেক্ষী হন না তবে আমরা সকলেই এবং সকল সৃষ্টিকূল আল্লাহ সুবাহন তালার মুখাপেক্ষী বিপদে আপদে সকল ক্ষেত্রেই আমরা আল্লাহর মুখাপেক্ষী হতে হয় প্রতিটা সেকেন্ডে সেকেন্ডেই সৃষ্টিকুল আল্লাহর মুখাপেক্ষী তবে আল্লাহ আল্লা তালা কোনো কিছুর কোনো ব্যক্তির কোনো বস্তুর তিনি মুখাপেক্ষী নন আল্লাহসামাদ লম্বি আলী ইউলাদ আদ লম্বিয়ালি তিনি কাউকে জন্ম দেননি ওয়ালাম মিউলাদ তাকেও জন্ম দেয়া হয়নি তিনি কাউকে জন্ম দেননি অর্থাৎ তার কোনো সন্তান নেই যদি আল্লাহ সন্তান নির্দিষ্ট হতো আল্লাহ মাফ করুন তাহলে হয়তোবা তাকে আমার সমকক্ষ হিসেবে মনে করার সুযোগ ছিল এই জন্য আল্লাহর কোনো সন্তান নেই আবার তাকে কেউ জন্ম দেয়নি এক কথায় বলতে গেলে তার তার কোনো সন্তান নেই তার কোনো পিতা নেই অর্থাৎ তিনি কাউকে জন্ম দেননি এবং আল্লাহকেও কেউ জন্ম দেয়নি যেমনটা ক্রিস্টালটা মনে করে থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া সন্তান রয়েছে আলিয়াজু বিল্লাহ লাউযু বিল্লাহ ইবনে সালিক কাজেই আমাদের আকীদা ও বিশ্বাস হবে আল্লাহ হচ্ছে অমুখাপেক্ষী ওয়ালাম ইয়াকুন লাহু নেই কুফুয়ান সমকক্ষ আহাদ কেউ আল্লাহর কোনো অংশীদার নেই আর তার সমকক্ষ কেউ নেই প্রথম আয়াত হচ্ছে কুল আল্লাহ আহাদ তিনি আল্লাহ এক তার কোনো অংশীদার নেই আল্লাহ সামাদ আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী সকল সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফু আহাদ আল্লাহর কোনো সমকক্ষ নেই লাইসা কা মিসলিহি সেই কোরআনে অন্য আয়াতে রয়েছে আল্লাহর সমান কেউ নেই আল্লাহর সাথে কোনো সাদৃশ্যপূর্ণ নেই আল্লাহর সমকক্ষ নেই আল্লাহর কোনো অংশীদার নেই কাজেই চারটি আয়াতের চারটি শিক্ষার উপর যদি কথা বলতে যাই দীর্ঘ সময় কথা বলা যাবে সংক্ষিপ্ত আকারে এই আয়াতের অর্থগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। পরবর্তীতে অন্য কোনো একটি সোরার তফসিরি নিয়ে আমরা আবার ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব আজকে এতটুকুই জজাকুল্লাহ খাই মারাকুল্লাহ ফিকুম আসসালাম আলকুম রহমতুল্লাহ